তো এক নাম্বার হলো জাহান্নামী নারীর পরিচয় কি? যে নারী স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দু নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামী বিনা অনুমতিতে স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বেরোয়। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী, শুনে নিন, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। চার নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর কথার উপরে কথা বলে এবং স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে। পাঁচ নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে, তুমি আমার কি দিয়েছো, কি দিয়েছো, 25 বছর সংসার করছি, তুমি আমার কি দিয়েছো? আমার ভাই তবু একটা শাড়ি দিয়েছে। ভুল বলল। আচ্ছা ভাই আপনারা বলেন তো, 25 বছর বিয়ে হয়েছে, 25 বছর বিয়ে হয়েছে, তা ও কার খেয়েছে 25 বছর? স্বামীর খেয়েছে তো। আচ্ছা পড়েছে কার টাকায়? বলুন বলুন, স্বামীর টাকায়। আচ্ছা ওর রোগ জ্বালা হয়েছে, পেটের বাচ্চা, দুধ কেনা থেকে শুরু করে সবকিছু কার টাকায়? স্বামীর টাকায়। তাহলে খেলো স্বামীর টাকায়, পড়লো স্বামীর টাকায়, ও সবকিছু হলো স্বামীর টাকায়। 25 বছর সংসার করার পরে বুড়ি এখন কি বলছে শুনবেন? তুমি আমার কি দিয়েছো? ওর ভাই একটা ছেঁড়া যে শাড়ি দিয়েছে, ছেঁড়া শাড়ি দিয়েছে, ওইটাই নিয়ে খালি সারাক্ষণ খালি এ করতেছে। ওরে বাপরে বাপ, ভিডিও দেখাচ্ছে। এই মা বোনেরা শুনে নাও। এরপরে নবী বলছেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন বরবাদ হয়ে গেছে। অনেক মেয়ে ছেলে বলে না, খবরদার বলবেন না মা বোন, জাহান্নামে চলে যাবেন। তোমার অনেকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। ও আচ্ছা তাই, যাই পারে হোক, তোর সাথে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে। কেন? কেন শোনেন না কেন? না, তোমার আগে কত মাস্টার ডাক্তার, কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর। এক মিনিট শোনেন ও বাপ, আপনাদের বউরা এরম যখন গুলতুনি দেবে তখন আমার ওয়াজটা কানে বাজবে, এখন বুঝতে পারবেন না। বলে কি বলে জানেন? তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তোমার আগে কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর এসেছিল, আমার বাপ তাদের সঙ্গে বিয়ে দেয়নি। কেন দিতে পারতো তো? তার মানে তুই তার যোগ্য নয় রে। তারা দেখে খেয়ে চলে গেছে, আর আমি দেখে খেয়ে চলে আসিনি, খাওয়ার মূল্য দিয়েছি, তোর বিয়ে করে এনেছি।
কিছু বুঝতে পারছেন বাবা? অসুবিধা হচ্ছে? একদম বাস্তব বলছি। তোর লেখাপড়া 9 পর্যন্ত, জাস্ট উদাহরণ, তোর লেখাপড়া 9 পর্যন্ত, গায়ের চামড়াটা তো শ্যামবর্ণ, চাইনিজদের মতো সাদা নয়। তা তোর বাপের টাকা দেখে তারা আসবে? একটা মাস্টার, একটা টিচার, একটা মাস্টার লোক সরকারি চাকরি করে, সে 9 পাস মেয়ের বে করবে? সে তো বিএ পাস মেয়ের বে করবে। তা তুই তো বিএ পাস নয়, তুই তো যোগ্যতাই নেই তোর। আর তুই আমাকে শেখাচ্ছিস যে তোমার আগে কত ছেলে এই ছিল, আমার বাপ দেয়নি, খালি এখানে দিয়েছে। ও ভাই তুই যোগ্য নয় বলে এখানে দিয়েছে আমার কাছে। খারাপ ভাববেন না। এরপরে আসছি, ওই নারী হলো জাহান্নামী, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। এই ধরনের মেয়ে কত আছে জানেন? শুনে নিন, এদের বয়স হলো 40 প্লাস, 50-55 বছরের বুড়ি, আর বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন কি হয় তার ঠিক নেই, ওর বুড়োর খবর নেই। হ্যাঁ, বুড়োর খবর নেয় না। ও করছে, বুড়ি করছে কি জানেন? এই ছোট নাতিকে নিয়ে খাটের উপরে ঘুমোয়, আর তাহাজ্জুদের নামাজ পড়ি। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না, বলে গেলাম, বাস্তব কথা বলছি। তো তাহাজ্জুদের নামাজ, তো স্বামী কাঁদতেছে, স্বামীকে কষ্ট দিয়ে তুই তাহাজ্জুদের নামাজ পড়বি? তুই জাহান্নামী নারী। আল্লাহর নবী বলেছেন, আমি বলি নাই। কোন নারী যদি মারা যায়, কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি বলে, আল্লাহ আমার স্ত্রী পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, কবরে গিয়ে থাকবে এই আশা করছি, আমার স্ত্রী খুব ভালো ছিল, আল্লাহর নবী বলেন ওই নারী হলো জান্নাতি। বাপেরা খবরদার, ও আমার মায়েরা বোনেরা, স্ত্রীর হকটা আদায় করুন, স্বামীর হকটা আদায় করুন। বাবাজিরা, বাবাজিদের বলে যাচ্ছি, স্বামীর স্ত্রীর হকটা আদায় করুন। মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর হকটা আপনি আদায় করুন। এরপরে আসছি নারীদের কিছু চরিত্র আজ বলে যাচ্ছি, শুনে নিন। এরপর আছে নারী জাতি, নারী জাতির চরিত্র কি জানেন? নারী যখন বউ হয়, নারী যখন বউ হয় তখন আলাদা খাওয়ার লাইন করে, আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়।
ঠিক না বেটি? একই নারী, ওই নারী যখন বউ হয়েছিল প্রথম, তখন আলাদা খাওয়ার লাইন করেছে, শ্বশুর শাশুড়ি দেখবে না, আলাদা খাবে, ছোট হাঁড়ি ছোট কড়া, একটা একটা গ্যাস। আর ওই নারী যখন ওর ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি হয়েছে, বাবা কি হাদিস শোনাচ্ছে বৌমাকে, একসাথে খেতে হয়, এই করতে হয়, তাই করতে হয়। এই হলো নারীর স্বভাব। নারী জাতির শত্রু হলো দুটো। কটা কটা কটা? দুটো। এক নাম্বার হলো সতীন, দু নাম্বার হলো ননদ। এক নাম্বার সতীন হলো নারীর শত্রু। এজন্য মা বোনদের বলি, শুনে রেখে দিন, নারী জাতির আর একটা অভ্যাস খারাপ কি শুনুন। নারী স্বামীর বৈধ সম্পর্ককে নারী মেনে নেয় না, স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেয় না, কিন্তু অবৈধ ইনকামটাকে স্ত্রী খেয়ে নেয়। বুঝতে পারেননি কথাটা? ধরুন আজকে আপনি গিয়ে বাড়িতে বললেন আপনার স্ত্রীকে, তোমার শরীর খুব অসুস্থ, অতএব আমি ভাবছি আর একটা বিয়ে করব, সে তোমারও সেবা করবে আমারও সেবা করবে। মরে গেলেও আপনার স্ত্রী আপনাকে অনুমতি দেবে না। কেন? স্বামীর হক কাউকে দেয় না, সবের ভাগ দেবে, স্বামীর ভাগ দেবে না। এই হলো নারী জাতির একটা ভালো গুণ। কি ভালো গুণ শুনবেন? এ গুণটার একটু ব্যাখ্যা করি। স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারেননি? ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে খুব খুশি। আমার বাপেরা, এগুলো বলছি নারী জাতির চরিত্র। আর একটা কথা বলছি, নারী জাতির আর একটা শত্রু হলো সতী, এই ননদ। এজন্য এই বাবাজিরা শুনে নিন, মেয়েদেরকে, বোনেদেরকে যখন জামা কাপড়, শাড়ি চুড়ি, টাকা পয়সা, ছোলা চিনি দেবে, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ বোকা কি করে, বউ বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো শোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে। বাস্তবটাই বললাম। আর কেনই বা বউয়ের অনুমতি নেবে না, কেনই বা বউকে দেখাবে না? ফুলশয্যার রাতে, বাসর রাতে, ফুলশয্যার রাতে, বিয়ের প্রথম দিন বাসর রাতে, ফুলশয্যার রাতে যখন বউয়ের কাছে গিয়েছিলাম, মনে মনে বলেছিলাম 50,000 টাকা ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, খাট গদি, ড্রেসিং টেবিল, আলমারি সোনার দান সাজের বিনিময়ে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, গন্ডগোল যদি আরো করি তাহলে আমার পিতামাতার নামে আমার বিরুদ্ধে বধূ নির্যাতন কেস দিয়া আমার বাপ আর মাকে জেল খাটাইয়া আমারে জেলে ঢুকিয়ে কালানি খাওয়াবে।
হয়েছে? এ তো বউ পাগলা বিবির গোলাম, তা হবে না এর দশা? বাস্তবটাই বললাম। এই মা বোনেরা, আমারে ভুল বুঝো না মা, বাস্তব কথাটাই আজ বলে গেলাম আপনাদের। আর একটা কথা বলছি, নারী জাতির ভালো গুণটা বলি দুটো। একটা ভালো গুণ কি জানেন? নারী নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতে পারলে খুশি হয়, ঠিক না বে ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা বর্ণনা করছেন, আল্লাহর নবীকে আমি যতবার খাবার তুলে দিয়েছি, আল্লাহর নবী আমাকে বলেছেন, আয়েশা তোমার আছে, এসো একসঙ্গে খাই। এজন্য রসুলুল্লাহ বলেছেন, তোমরা স্ত্রীর দায়িত্বটা পালন করবে, স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীর তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে। আমরা তো স্ত্রীদের অত গুরুত্ব দিই না। আল্লাহর নবী বলেছেন, তুমি তোমার স্ত্রীকে, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। নারী জাতির সব থেকে বড় রাগ হয় কোথায় জানেন? ওকে যদি অন্যায় করে এক গা মেরে দিয়েছেন, আপনার স্ত্রী অত দুঃখ পাবে না। যদি মারার বদলে আপনি যদি বলেন তোর বাপ এই তোর মা এই, ওর বড় কষ্ট পায়। আর পুরুষের রাগ কোথায় হয় জানেন? যখন স্ত্রী স্বামীর কথার উপরে কথা বলে, ঠিক না বেটি? একদম বাস্তব কথা বলছি, কথাগুলো একটু মাথায় মিলিয়ে নিন বাবা। দেখতে দেখতে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আর 20টা মিনিট পরেই শেষ করে দেবো, দোয়া হয়ে যাবে 20 মিনিটের মধ্যে। তো বাবা, এই মাদ্রাসাটার নাম কি? গ্রামটার নাম? গ্রামটার নাম বলুন কি? নেতটানা, নেতটানা, তাই তো? নেতটানা গ্রামটার নাম। ওরে ভাই, অদ্দূর বলতে হবে না, আমার দুটো শব্দ দরকার, এরা বুঝতে পারেনি আমি কি বলতে চাইছি, এরা বুঝতে পারেনি। নেতটানা, তাই তো? মাদ্রাসা, তাই তো? ওরে বাবা, দিতে হবে না রে বাপ, এই লোকটা মনে করে না বল, বেরেনটা পাগলা নয়।
ধন্য গো ধন্য তুমি নেত টানার মাদ্রাসা, তোমারে বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা।
মুসলমানের বাচ্চা, এত সুন্দর দুলাইন একটা ছড়া বললাম, যেন এদের সুবহানাল্লাহ বলতে যেন মনে হচ্ছে না আজকে যেন মুসলমানি হয়েছে। কেন একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি? জোরে বল সুবহানাল্লাহ।
ধন্য গো ধন্য তুমি নেত টানার মাদ্রাসা, তোমারে বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা।
ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, নেত টানার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি নেত টানার মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আলো কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, নেত টানার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। নেত টানার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান।
ঠিক না বেঠিক?
নেত টানার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাসে চাকরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ, নেত টানার ফুলের বাগান করোনা যে বীরান। ধন্য গো ধন্য তুমি নেত টানার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা।
অসুবিধা হলো? আমি যখন ওই গ্রামটার নাম জিজ্ঞেস করছিলাম, আপনারা তখন অনেক রকম চিন্তা ভাবনা করছিলেন না বাবা? বোঝা যায় কিছু বাবা। যাই হোক, দেখতে দেখতে হ্যাঁ হ্যাঁ না বাবা, আমি বাস্তবটাই বলছি। আমি এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য আপনাদের কাছে আমি বলে যাচ্ছি, আপনারা মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবেন, কোরআন শিক্ষা দেবেন, বাল্যকাল থেকে ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেবেন। এটা হচ্ছে খুব প্রয়োজনীয় জিনিস। তাই বাবা সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ে। কেমন হবে? বাপেরা আসুন একটু নবীর শানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। ইয়া নবী। আগে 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 চলে আসেন, যে যেখানে আছেন চলে আসেন।
দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনিল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে গেল আসমানের দুয়ার, এসেছেন নবী দের সরদার করিতে আল্লাহ রদিদার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার আমরা যে নাদান গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসে যান। তাবারুকের ব্যবস্থা আছে, সকলে তাবারুক নিয়ে যাবেন। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন।
বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। মা বোনেদের বলি, বাবাজি যুবক ভাইদেরকে বলি, ক্ষমার নজরে দেখবেন। আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখেন, ইমান নিয়ে থাকার, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আগে আর কেউ পরে। যাবার আগে আল্লাহর উপরে 100% ঈমান আনুন, আর যাবার আগে পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যান। মাদ্রাসায় দান করুন, মসজিদে দান করুন, গরিব ফকির এতিম মিসকিনকে দান করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে কোনো দিন যাবেন না। এই মাদ্রাসার প্রতি আপনারা সহযোগিতা করুন, ছেলেদের খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখুন, শিক্ষকদের মাইনের দিকে লক্ষ্য রাখুন, এবং মাদ্রাসাটা যাতে আরো উন্নতির চরম শিখরে পৌঁছায় আপনারা সহযোগিতা করুন। মা বোনেদের বলি, মায়েরা বোনেরা এগুলো মাথায় রাখবেন। আমার আগে আলোচনা করেছিলেন ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদুজ্জামান, মানুষটার সঙ্গে আমার 35 বছরের সম্পর্ক, এক আধ দিনের নয় বাবা। মনে রাখবেন, আল্লাহর ওলির সন্তান আগেই আলোচনা করে গেছেন। আমি আপনাদের কাছে কিছুক্ষণ বিভিন্ন দিক নিয়ে কথা বলেছি, ইচ্ছা ছিল অনেক, কিন্তু সময় সাপেক্ষ এবং স্থানকাল পাত্রভেদে ইচ্ছা থাকলেও অনেক কিছু করা যায় না। তাই আপনাদেরকে বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, মরণের ভয় করুন, নামাজ পড়ুন। নামাজ কারোর জন্য মাপ নাই। 82 জায়গায় নামাজের কথা আছে বাপ। দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে না পারলে বসে বসে পড়ুন, বসে বসে পড়তে না পারলে শুয়ে শুয়েও পড়ুন। নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আসুন আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, কুল মুসলিমিন, আল মুসলিমা, মুমিনিন, আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, তারিকুতনি, মুয়াত্তা ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত, এমনি করে আল্লাহ সৈয়দ আহমেদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি শুরু করে আলা হযরত পর্যন্ত রব্বুল আলামিন ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তার পাঁচ আওলাদ, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নওয়া হুজুর, ছোট হুজুর, হোসেন মুকরম হিদায়াতুল্লাহ চারশহীদান সুফি আব্দুল মুমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, পীর গোলাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি, টোলা মাদারপাড়া ফকির সাহেব থেকে শুরু করে সমস্ত আউলিয়া ইকরামদের আরওয়াহ মোবারকের সওয়াবটুকু পৌঁছায় দেন। আল্লাহ আমাদের খাস করে আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের গোরা আযাবকে মাফ করে দিন আল্লাহ। আত্মীয় স্বজন যারা আমাদের ভালোবাসত আল্লাহ তাদেরও গোরা আযাবকে মাফ করে দিন। আল্লাহ যারা হায়াতে আছেন তাদের সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যের কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে তো আলেম, হাফেজ, হাজি গাজী, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। আল্লাহ এই jalsa সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুককে কবুল করে নিন। আল্লাহ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, শিক্ষকগণ, শিক্ষাকর্মী, শিক্ষাদরদি, শিক্ষার্থী সকলকে কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুক নিয়ে যাবেন।
সকল ভাই আমরা যে যার জায়গায় বসে যাই, ওই মুখ পাতে তাবারক আছে, হুড়োপাড়া না করি, বিশৃঙ্খলা না সৃষ্টি করি, একে একে তাবারক নিয়ে ধীরে সুস্থে সবার বাড়ি চলে যাবো।